খাওয়ার শেষ পাতে মিষ্টি, মানে ডেজার্ট। তো আমারও এখন এটা লাস্ট ভিডিও, যেটা কিছু প্রশ্নের উত্তর দিতে লাগে। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করছো যে দিদি গোল্ডিকে যে নেকলেসটা দিয়েছিল, নেকলেসটা তো গোল্ডি বিক্রি করে টাকা পেতে পারে। প্রথম কথা, তোমরা না খুব হাফ মাইন্ড নিয়ে ভিডিওগুলি দেখো, কারণ আমি কিন্তু কারোর সাথে কল থেকে তথ্য নিয়ে ভিডিও করি না, ভিডিও থেকে ভিডিও করি। এই যে প্রশ্নটা বলছো নেকলেসটা কোথায়, নেকলেসটা কোথায়, নেকলেসটা তো দেয়নি, ও কিনেছিল, যে বলেছিল যে আমি অনেকদিন ধরে ব্র্যান্ড প্রমোশন করার সময় ভাবছিলাম যে এই একটা নেকলেস মেয়ে মানুষ তো বিয়ে দিতেই লাগবে, এটা কিনলাম ওর জন্য, কিন্তু এখন দেব না, যখন ওর বিয়ে, এখন পড়াশোনা করুক, বড় হোক, যখন সময় আসবে তখন দেব। এইটুকুন সামান্য কথা এখানে ঢুকছে না। ও দেয়নি, ও কিনেছে। ওই যে বললাম ভালো মানসিকতা। তার থেকে বড় কথা, ব্র্যান্ড প্রমোশনের ভিডিওগুলি কিন্তু এই ভাগ্নি শ্যুট করে দিত, ক্যামেরাটা ভাগ্নি ধরতো, ম্যাক্সিমাম ব্র্যান্ড প্রমোশনের ভিডিও ভাগ্নি ধরতো। তাই ব্র্যান্ড প্রমোশন ভিডিও থেকে থেকে বলা, মুখে বলার কথা, যখন সময় হবে তখন দেবো। তারপরে প্রশ্নটা করছো দিদি নেকলেসটা তো আছে, নেকলেসটা দেয়নি, দেয়নি। ও কোনো কিছুই এইভাবে খুলে দেয় না, কোনোদিনই দেয়নি। আমরা বলতাম তাই আমরা খারাপ। ঢাকি খালি ঢাক বাজিয়েছে, বাজা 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 বাজা, যমুনা ঢাকি ঢাক বাজিয়েছে, দেয়নি কোনো কিছু। হ্যাঁ, আর একটা কথা যেটা হচ্ছে কালনাগিনী ফোনে ও বলেছে, কালনাগিনী ফোনের সাথে অনেকেই বলছে এটা কে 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 হতে পারে, বড় বউ হতে পারে, বড় বড় বউ সাথে প্রচণ্ড মিল ছোট ননদের, এই ননদের, সেও হতে পারে। আবার কেউ ডাউট করছো অন্য কাউকে, সে হতে পারে। আবার আমার মনে হচ্ছে বড় ননদও হতে পারে, সো that বড় ননদের এন্ট্রি করানোর জন্য বড় ননদ হতে পারে। তবে মনে হয় না এখন, আজকে যেহেতু একটু মনে হলো ব্যাপারটা একটু থেমে এসেছে, কারণ থেমে আসার কারণ একটাই, ঘরের কথা আউট হয়ে যাচ্ছিলো। যে কথাগুলো তুমি আমরা বলেছিলাম, হ্যাঁ আমি তো জাস্ট ভিডিও দেখে বলেছিলাম, সে কথাগুলো আউট হয়ে আসছিলো। ছোটো ননদ মুখ খোলা তো অনেক কিছু অলং বলং করে বলে দিয়েছে। তার থেকে বড় কথা, শাশুড়ি মা মুখ খুলে গুছিয়ে কথা বলতে গিয়ে অনেক কিছু আউট করে দিয়েছে। এই আউটের পর যে মামির মুখোশটা ধীরে ধীরে খুলে যাচ্ছে। মামি তো কোনোদিনই ধোয়া তুলসী পাতা কোনোদিনই ছিল না, হ্যাঁ কোনো ডে ওয়ান থেকে ছিল না। কারণ এইরকম আজ পর্যন্ত ম্যান্ডিরা বা প্রিয়ারা কেউ ওর থেকে কম না। এইভাবে চিরুনি নিয়ে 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 নিয়ে, হ্যাঁ প্রিয়া how how করে কাঁদে যখন আমরা ভিডিওগুলি করি, ও কষ্ট পায়, ম্যান্ডিও রাগ করে, কিন্তু এইভাবে অপমান আমাদেরকে ওর মতো কেউ করেনি, কেউ না। তো ওর যে মানসিকতা কতরকম বড়, কতটুকুন বড় মন, এটা তো পরিষ্কার তখনই বোঝা গেছে। ওই অল্প বিদ্যা ভয়ঙ্করী, কথায় কথায় ডিকশনারি, আর ঠিক অল্প জলের মাছ, সারা জীবন যে কিছু দেখে আসেনি, হঠাৎ কিছু কিছু বড় কিছু দেখলে সে তো মাথা ঠিক রাখতে পারে না। এটা হচ্ছে ওর অবস্থা। আর ভাবতেই পারেনি যে ওইখান থেকে এত জায়গায় উপরে উঠতে পারবে, তাই এটা নিয়ে খেলেছে, তাই এটা নিয়ে খেলেছে। তবে হ্যাঁ, শাশুড়ি মাকে দূরে রাখার চেষ্টা করো, ওনাকে আর জুতোর বাড়ি খাইও না। লোকে কাছে ডাইনি ডাক, মানে কতটুকুন নোংরা হলে পরে একটা মাকে লোক গালি দিচ্ছে, একটা মার এগেনস্টে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেও হ্যাটস অফ দিই, ব্রেইনটাকে আমি হ্যাটস অফ দিই যে এরা নাটক করছে। কখনো মনে হয় এত সব কথা, ঘরের কথা বাইরে আউট হবে আর দাদা আর বড় বোন দূরে থাকবে, হুর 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 দাবাং দাবাং করতে দৌড়ে চলে আসবে সে, তারপর বলে তোরা চুপ কর, চুপ কর, চুপ কর। কখনোই এটা হতে পারে না, ওরা করতেই দেবে না। যেহেতু এখানে টাকার প্রশ্ন আসছে, যেখানে নাটকের প্রশ্ন আসছে, নাটক করছে। বলে না, যে যারে নিন্দে সেই ফুল পিন্দে। ম্যান্ডিকে যখন বলেছিল, বিশেষ করে বড় বোনটা, মানে দুটো ভিডিও করেছিল ম্যান্ডিকে নিয়ে, দুটো ভিডিও। ম্যান্ডি জানিস তোকে দুটো ভিডিও করেছিল। আমরা এমন করে আমরা ভাবতেও পারিনি মা বাবাকে ছোট করা, মা বাবাকে এই সামাজিক মাধ্যমে আনা। দেখ দেখ, ওর তো জ্যান্ত বাপকে এনেছিল মানুষ, তুই তো মরা বাপটাকে নিয়ে এসেছিস। তোদের মরা বাপের ইজ্জত যেটা ছাইটাকে গঙ্গাতে ভাসিয়ে দেওয়া গেল, এরকম করে কথাগুলি বলা হয়েছে। আর মার কথা তো বলেই লাভ নেই, আরও যে কত শুনতে লাগবে ভবিষ্যতে, এটা তো মানে শুরুয়াত করেছে, শুনতে লাগবে ভবিষ্যতে। আর কোনো অবস্থাতেই গোল্ডি আর বেশি দিন থাকবে না, হয়তো নববর্ষ পর চলে যাবে বাড়িতে, নিজের বাড়িতে চলে যাবে। চৈত্র মাস যেতে পারবে না, নাটক করে হলো। যেই মেয়েটা এত বছর ধরে সহ্য করেছে এত মানে মার পিট অত্যাচার, এবং ওর মানে ভাই, জ্যান্ত ভাই, ভাইয়ের বউ থেকেও সহ্য, মানে ননদের কষ্ট জানার পরও সহ্য করেছে। যেই মানুষগুলি সাধারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে এত কেস, এত পুলিশ কেস করে ফেলে, সেই মানুষগুলি এই দিদির বরের এগেনস্টে 498 কেস দিতে পারলো না, দিদির বরেরকে জেলে পাঠাতে পারলো না। আর ম্যামনিও তো কম না, শাঁ শাঁ করে বলতে আসে, শাঁ শাঁ করে প্রতিবাদ করতে আসে, পারেনি পুলিশকে যেতে বোনের বরের নামে যে নে এবার তোকে শাস্তি পুলিশ কেস। এগুলি আপনাদের ডাউট হয় না? খালি আমরাই খারাপ, আমরা একটু ব্রেন লাগিয়ে ভিডিওগুলি করি আর আপনারা চোখটা বন্ধ করে ভিডিওগুলি দেখেন। এটাই হচ্ছে কথা। দিয়েছে তো দিদি, তুমি কি করে ভুলে গেলে নেকলেস? দিদি নেকলেস কবে দিল? কবে দিয়েছিল? আর এই যে বলছে টাকা নাই, টাকা নাই, টাকা নাই, ও প্রথমেই বলেছে জীবনের 2021-এ বলেছে যে আমি কোনোদিন ফেসবুকের টাকায় হাত দিইনি, কোনোদিন ফেসবুকের টাকায় হাত দেবো না, ফেসবুকের টাকাটা পুরোটাই জমাচ্ছি আমি আমার মেয়ের জন্য, ডাইরেক্ট ডিক্লেয়ার দিয়েছিল। তারপরেও যখন বলছে টাকা নেই, হ্যাঁ গো তুমি করেছো গো মা গো জগদম্বা গো, ও জগদম্বা না, ও জগদম্বা না। একটা রুম আর একটা কিচেন আর একটা ডাইনিং রুম যাও এখন হয়েছে, মুছলে পরে কেউ দুর্গা হতে, দশভুজা হতে পারে না।
হতে পারে না। এটাই বলার চেষ্টা করেছিলাম সারাটা বছর ধরে, কেউ বিশ্বাস করেনি। তারপরেও যারা ভাবে যে হ্যাঁ ওই এত কাজ করে, তার মানে ওরা বোধহয় ঘরে কুটুটি নেড়েও খায় না। রান্না আমরা প্রত্যেকে করি, দুবেলা রান্না করি। কটা ঘরের বউ গো, ঠিক আছে, ঠিক আছে, কাজ রয়েছে আছে, এসে বাকিরা বাসন মাজে না? রাঁধতে গেলে তো কটা বাসন ভরে, মাজতে লাগে না? আর বাসন যত মাজা হয় বাসন তত চকচকে থাকে। যেই বাড়ির বউরা পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোবাসে, যেমন ঘরে যে ড্রয়িং রুমের শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা না, ওয়াশরুম যেমন সুন্দর থাকবে ড্রয়িং রুমেও সুন্দর থাকবে। ওর একটা ওয়াশরুম, এখন দুটো হয়েছে ওপর নিচ মিলে, এতদিন একটাই ছিল। আর নিচের কোনো কিছুই ও করে না, নিচের ওয়াশরুম, নিচের ঘর মোছা কিছুই ও করে না, সবটাই শাশুড়ি মা করে বা ওই ইলিং ফিলিং ভাগ্নি করে, ও কিছুই করে না নিচের। তো সেখানে ওর একটা ওয়াশরুম পরিষ্কার করলে অনেক কাজ করে ফেলে। অবাক লাগে। আমাকে একজন লিখেছে, এই মেক্সিকোতে থাকে ও, দিদি ভাই আমার বাচ্চা আছে, প্লাস আমি একটা স্কুলে চাকরি করি মেক্সিকোতে, স্বাভাবিক রিলেটিভ নেই, প্লাস আমার ক্লাউড কিচেন আছে, সব কিছু আমি একা হাতে সামলাই। তো এটাই তো স্বাভাবিক, বাইরে তো কাজের লোক পাওয়া যায় না, তা এটাই মনে হয়, সেখানে লোকটা কাজ করছে না, বাইরে কেন? এখানেও অনেকে কাজের লোক রাখে না, সবাই কাজের লোক রাখে নাকি? সবাই কাজের লোক রাখে নাকি? আমি তো কাজের লোক রাখিনি, আমার বাসার মাঝে কাপড় কাচার দরকার নেই তো, আমার মেশিন করে ফেলে, কাপড় ওয়াশিং মেশিন কেচে ফেলে, আমি তো কাচ্ছি না, জাস্ট মেশিনে ফেলে দিতে লাগে, ও কেচে বেরিয়ে আসে। সেখানে দাঁড়িয়ে ও নাকি শুধু কাজ করে। তো জানি না কালকে সকালের কি আসবে ভিডিও, মানে যদি ছেড়ে দেয় ঝগড়া তবে একটা ফোঁটা খুশি হইনি, সত্যি কথা চেয়েছিলাম ঝগড়াটা কন্টিনিউ করুক, ঝগড়াটা চলুক, একটা মনের কথা বলছি, ফলস বলবো না। ঝগড়াটা বন্ধ করা হোক চাইনি, তবে হ্যাঁ চেয়েছিলাম বয়স্ক দুজনকে দেখা করা দেওয়া হোক, মানে ওদের বাবা আর মাকে। খুব কানে লাগছিল, তোর বাপকে গিয়ে বল, তোর মাকে গিয়ে বল, তোর বাপ কি রেখে গেছে এই লাইন। তারপরও বারবার তোর বাপ, তোর বাপ, তোর বাপ, উনিও বলেছেন, মাসিমাও বলেছেন বাপ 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 করে। হ্যাঁ, তো এটা খুব কানে লাগছিল। তো এই তোমরা ওদের ভিডিওর পয়েন্টগুলি আমাদেরকে যখন তুলে ধরো, উত্তরগুলি দিতে আমরা বাধ্য হই। একটা কাজ খুঁজছিল, লোকের বাড়িতে কাজ করবে, কে খুঁজছিল কিন্তু একটু ক্লিয়ার করে পাগলিটা বলেনি। লোকের বাড়িতে কাজ খুঁজে তখন ঠিক আছে যা হওয়ার হবে, আমি এটা ব্যবস্থা করে দিচ্ছি, মানে তখন টাকা পয়সা দিয়েছিল, কিছুটা করেছিল, লোকের বাড়িতে কাজ করতে দেয়নি। কিন্তু কে লোকের বাড়িতে কাজ করতে গেল হলে সেটা কিন্তু বলেনি। গোল্ডি, কালকে জানতে চাই লোকের বাড়ির কাজের জন্য কে অ্যাপ্লাই করেছিল। কথাগুলি অর্ধেক এখানে অর্ধেক এখানে না, কথাগুলি যখন বলবে সবটাই এখানে অক করে বমি করে দেবে, বমি করতে দেখতে চাই।
আর রইলো বাকি তোমার এই ছোট বউ আর বড় বউয়ের মধ্যে কেন মিল নাই সেটাও শুনতে চাই। সব বলে দেবে, কিছুই পেটে রাখবে না। পেটে রাখলে তোমারই পেটটা ভালোই থাকবে। ফেলে দাও, খুলে দাও, বলে দাও। চলো, বাই।